ইনকিলাব মঞ্চ কর্তৃক আয়োজিত শরীফ ওসমান হাদির স্মরণ সভার সম্মানিত অতিথিবৃন্দ এবং দূর দূরান্ত থেকে আগত আমার বাংলাদেশি ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, আসলে আমাদের মূল বিন্দু হচ্ছে বাংলাদেশ। এই বাংলাদেশের সৃষ্টি লগ্ন থেকে স্বাধীনতা যুদ্ধে যে সকল ভাইয়েরা আত্মত্যাগ করে গেছেন, যারা আসলে একটু ইমোশনাল হয়ে যায় বাংলাদেশের কথা আসলে, স্বাধীনতা যুদ্ধে যে সকল ভাইয়েরা তাদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যে সকল মা বোনেরা বীরাঙ্গনা হয়েছেন, বীরাঙ্গনা হয়ে তাদের সর্বস্ব উজাড় করে একটা স্বাধীন সার্বভৌম একটা ভূখণ্ড দিয়ে গিয়েছেন আমাদেরকে, আমি তাদেরকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমি আরও স্মরণ করছি সেই সময় থেকে ধরে সেই ওসমান শরীফ ওসমান হাদি পর্যন্ত যে সকল ভাইয়েরা বাংলাদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্যে এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্যে গুম হয়েছেন, খুন হয়েছেন, তাদেরকে এবং পঙ্গুত্ব বরণ করেছেন, তাদেরকে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করে আমি একটু সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করছি। বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে যখন আমরা জানতে পারলাম, আমি জানতে পারলাম যে শরীফ ওসমান হাদিকে গুলি করা হয়েছে, আমি কিছুক্ষণের জন্য আসলে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গিয়েছি ছিলাম। আমার একটা প্রশ্ন জেগেছিল, শরীফ ওসমান হাদিকে কেন গুলি করা হলো? সে তো বড় কোনো গোষ্ঠীর নেতৃত্ব দান করছিল না, সে কোনো বড় দলের সাথে সংশ্লিষ্ট সংশ্লিষ্ট ছিল না, সে ছোট্ট একটি ইনকিলাব মঞ্চ যেটা সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠনের নেতৃত্ব দিচ্ছিল, কিন্তু তাকে কেন গুলি করা হলো, তাকে কেন টার্গেটে পরিণত করা হলো? তো আমি অনেক চিন্তা ভাবনা চিন্তা ভাবনা করে এবং অ্যানালাইজ করে আমি বুঝতে পারলাম কেন তাকে গুলি করা হয়েছে বা কেন তাকে টার্গেটে পরিণত করা হয়েছে, কেন কোনো বড় নেতাকে বা পপুলার কোনো লিডার, পপুলার কোনো ব্যক্তিকে কেন টার্গেটে পরিণত করা হয় নাই। কারণ হচ্ছে শরীফ ওসমান হাদি মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসা একটা ছেলে, যার কোনো রাজনৈতিক বিশাল বড় ব্যাকগ্রাউন্ড নেই, যার কোনো বিশাল বড় সাপোর্ট নেই, শুধুমাত্র তার দেশপ্রেম এবং তার চিন্তা চেতনা থেকে তার দেয়া বক্তব্য, তার আধিপত্যবারে আধিপত্যবাদের বিরুদ্ধে দেয়া বক্তব্য, ফ্যাসিস্টদের বিরুদ্ধে তার কর্মকাণ্ড এবং স্বৈরাচারের বিরুদ্ধে তার তার বক্তব্য এবং গণমানুষের কথা এবং বাংলাদেশের সার্বভৌমত্বের কথা যে যত সাবলীলভাবে এবং যত সক্রিয়ভাবে সে বলেছে, তার জন্যই হয়তো তার তার সে টার্গেটে পরিণত হয়েছে। আমি দেখেছি যারা এই বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে, যারা এই বাংলাদেশি বাংলাদেশ ভূখণ্ডকে নিয়ে কথা বলে, তাদেরকে আসলে কষ্টে কষ্ট করতে হয়, তাদেরকেই কোনো না কোনো সময় হয়তো মৃত্যুবরণ করতে হয়। যারা এই এই ভূখণ্ডের স্বাধীনতা স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সাথে আপোষ করেছিল, তারা দেখেছেন দীর্ঘ সময় শাসন করেছে দেশ। তারা হয়তো অনেকে রাজনৈতিক নেতার মতো মৃত্যুবরণ করে নাই, অনেকে দেখেছেন যে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তার নিজস্ব লোকেরা পর্যন্ত তাকে পলায়ন করতে বাধ্য করেছে। কেন? আমরা যারা আঠারো কোটি মানুষ আছি, আমাদের অন্তরে শুধুমাত্র বাংলাদেশ, বাংলাদেশ এবং বাংলাদেশ। তার মধ্যে হয়তো পাঁচ পার্সেন্ট চার পার্সেন্ট হতে পারে, চার পার্সেন্ট হতে পারে তারা লোভের বশবর্তী হয়ে তাদের নিজস্ব লাভে লাভের জন্য তারা বাংলাদেশের স্বার্থকে বিলিয়ে দেয়, কিন্তু আমরা তারা দেই না। বেশিরভাগ সংখ্যক মানুষ তা দেয় না। এটা বারবার প্রমাণিত হয়েছে। এটা প্রমাণিত হয়েছে উনিশশো একাত্তর সালে, এটা প্রমাণিত হয়েছে উনিশশো নব্বই সালের গণ আন্দোলনে, আবার প্রমাণিত হয়েছে দুই হাজার চব্বিশ সালের এই জুলাই জুলাই আগস্টের আন্দোলনে। আবার মানুষ দেখিয়েছে শহীদ শহীদ ওসমান শরীফ ওসমান হাদির জানা যায়, তারা দেখিয়েছে যে আমরা আসলে বাংলাদেশের পক্ষে। সুতরাং আমরা অবশ্যই বাংলাদেশের সার্বভৌমত্ব এবং বাংলাদেশের স্বাধীনতা স্বাধীনতার ক্ষেত্রে কোনো দল, কোনো মত, কোনো কিছু নাই, আমরা সবাই একতাবদ্ধ থাকব। আমি শহীদ ওসমান শরীফ ওসমান হাদির একটা কথা বলবো যে ওনার আদর্শটা কি। আমরা যে অনেক সময় বলি যে আদর্শ লালন করব, আদর্শটা কি? আমি দেখেছি শরীফ ওসমান হাদি সৎ, প্রচণ্ডভাবে সৎ ছিলেন। আমি দেখেছি উনি সার্বভৌমত্বের প্রশ্নে, সাধারণ মানুষের অধিকারের প্রশ্নে কোনো আপোষ ছিল না, এটা আপোষহীন ছিলেন উনি। আপনারা দেখে থাকবেন যে এই এই জাতীয় লোক, এই জাতীয় নেতৃত্ব কিন্তু যদিও তার বয়স অল্প, খুব অল্প সময় মানুষ আমরা তার নেতৃত্ব দেখেছি, দেড় বছর আমরা আমরা তার নেতৃত্ব দেখেছি। এই জুলাই আন্দোলনের আগে কিন্তু শরীফ ওসমান হাদিকে নিশ্চয়ই আপনারা চিনতেন না, আমরাও জানতাম না তেমন, কিন্তু তার এই দেড় বছর, এই দুই বছরে যে আদর্শ রেখে গেছে, যে কর্ম রেখে গেছে, সেই কর্ম তাকে দীর্ঘদিন বাঁচাবে। বাংলাদেশের জন্য বাংলাদেশের জন্য এই সততা আসলে একটা অত্যন্ত মূল্যবান বিষয়। আপনারা অবশ্যই এটা উপলব্ধি করবেন। আপনারা দেখেছেন শরীফ ওসমান হাদির সাথে যারা আন্দোলন করেছে, দুই হাজারের অধিক ছেলে পেলে আমাদের মৃত্যুবরণ করেছে, তার সাথে যারা অগ্র ভূমিকায় ছিল, সমন্বয়কের ভূমিকায় ছিল বা আন্দোলন করেছে, তাদের অনেকেই কিন্তু লোভের বশবর্তী হয়ে তাদের লাভের জন্যে তারা অন্য পথে চলে গিয়েছে। কেউ হয়তো ক্ষমতার লাভে চলে গিয়েছিল, কেউ হয়তো অর্থের লোভের মধ্যে পড়ে গিয়েছিল, কিন্তু এই লোভ এবং লাভ শহীদ ওসমান শরীফ ওসমান হাদিকে স্পর্শ করতে পারেনি। বিধায় সে এক অনন্য হয়ে আছে, আমাদের অন্তরে আছে এবং আমরা তাকে ভালোবাসি। আমরা আমি ইনকিলাব মঞ্চকে বলবো, অনেক নেতৃত্বের মধ্যে, অনেক ছেলেদের ছেলে মেয়েদের মধ্যে শরীফ ওসমান হাদি যেমন তার কর্মে সে উঠে এসেছে, লোভ এবং লাভ লাভ এবং লোভকে বিসর্জন দিয়ে সে যেমন উঠে এসেছে, ইনকিলাব মঞ্চ যেন সবার সবার থেকে আলাদা হয়ে এই শরীফ ওসমান হাদির আদর্শকে অবশ্যই লালন করে অনন্য হয়ে এগিয়ে যায়।